জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন,
আরেকজনে বসে বসে রং মাখে
ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। রসাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা।
জসখাইয়া
হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা।
ওই লাগাম খানা ধরে
দেখো কুঞ্জনা কুঞ্জনা, লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।